গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় যোগীরাজ, জয় যোগীরাজ। পরম করুণাময় গুরুদেবের নামে শুরু করছি। পুরাণ পুরুষ থেকে পাঠ করছি, পর্ব 10। স্কন্দপুরাণের কাশীখণ্ডে কাশীধাম পরিক্রমার নিয়ম আছে। ইহাকে পঞ্চক্রোশী যাত্রা বা পঞ্চকোশী পরিক্রমা বলে। প্রায় 50-60 মাইল পথ নগ্ন পদে হাঁটিতে হয় এবং তাহাতে সাধারণত 5-6 দিন সময় লাগে। খাদ্যদ্রব্য সহ বহু যাত্রী মিলিত হইয়া জয় শিব শম্ভু ধ্বনি করে দিতে দিতে পথ চলিতে থাকে। প্রতি বৎসরই এই পরিক্রমা হইয়া থাকে। একবার যোগীরাজের পরম ভক্ত উকিল রামপ্রসাদ জয়সওয়ালও ওই পঞ্চকোশী পরিক্রমা করিবেন বলিয়া ঠিক করিলেন। তিনি প্রতিদিনই অন্তত একবার তাহার গুরু মহারাজকে দর্শন ও প্রণাম করিতে আসেন। তাই তিনি ভাবিতে লাগিলেন, ওই 5-6 দিন তাহার গুরু দর্শন হইবে না। তাকে তিনি ব্যাকুল হইয়া তাহার গুরু মহারাজের নিকট আসিয়া তাহার অনুমতি ও আশীর্বাদ প্রার্থনা করিলেন, যাহাতে তিনি 24 ঘন্টার মধ্যে পরিক্রমা সম্পন্ন করিয়া আবার তাহাকে প্রণাম করিতে আসিতে পারেন। প্রকৃত পঞ্চকোশী পরিক্রমা কাহাকে বলে তাহা যোগীরাজ জয়সওয়ালকে বুঝাইয়া দিলেন। বলিলেন, এই শরীরই পঞ্চকোষাত্মিকা কাশী। পঞ্চকোষযুক্ত এই দেহকে ওঙ্কার ক্রিয়ার দ্বারায় পরিক্রমা করিয়াই প্রকৃত পঞ্চকোশী পরিক্রমা। এই পরিক্রমা করিতে পারিলে প্রাণবায়ু সহস্রের স্থিতি লাভ করে। উহাই বোমতত্ত্ব বা শিবতত্ত্ব। তখনই প্রকৃত কাশীর অধিষ্ঠাতা দেবাদিদেবের সাক্ষাৎকার হয়ে থাকে। বাহিরে যে পঞ্চকোশী পরিক্রমা, উহা বাহ্য ব্যাপার, উহাতে আদর্শ আত্মদর্শন হয় না। কিন্তু তিনি কখনো কাহাকেও ধর্মের বাহ্য ব্যাপারগুলি অনুষ্ঠান করিতে নিষেধ করিতেন না। বলিতেন, ওইগুলি করা ভালো, উহাতে মনে শুদ্ধতা আসে। তাই তিনি জয়সওয়ালকে পরিক্রমায় যাইতে অনুমতি দিয়ে আশীর্বাদ করিলেন। গুরু মহারাজের আশীর্বাদ লইয়া পরদিন প্রত্যুষে জয়সওয়াল পরিক্রমায় রওনা হন এবং যথারীতি 24 ঘন্টার মধ্যে ফিরিয়া আসিয়া আবার গুরু দর্শন করেন।
সদ্গুরুর আশীর্বাদ এইভাবে ভক্ত জয়সওয়ালের জীবনে সার্থক হইয়াছিল। তিনি বলিতেন, একমাত্র আত্মকর্মই কর্ম, অপর সবই অকর্ম। কিন্তু জীবিকা নির্বাহের জন্য কিছু কর্ম করিতে হইবে, তাই কর্মকে কখনো সম্পূর্ণরূপে ত্যাগ করা যায় না। তিনি কামিনী কাঞ্চন ত্যাগ করিতে উপদেশ দেন নাই, তিনি নিজেও তাহা করেন নাই, বরং বলিতেন, সংসারে মানুষেরও অর্থ চাই, পরমার্থও চাই, কোনোটাই বাদ দিলে চলিবে না। সংসারকে যাহারা ত্যাগ করিয়া যায় তাহারা দুর্বল। সকলের মাঝে থাকো এবং এমন কর্ম করো যাহাতে ওইগুলির প্রতি আসক্তি চলিয়া যায়। আসক্তি বাধা, আসক্তি না থাকিলে কিছুই বাধা সৃষ্টি করে না। আসক্তির উৎপত্তি ইচ্ছা হইতে, ইচ্ছা উৎপত্তি চঞ্চল মন হইতে, এবং চঞ্চল মনের উৎপত্তি চঞ্চল প্রাণ হইতে। কিন্তু স্থির প্রাণে কোনো ঢেউ থাকে না, অর্থাৎ মন, ইচ্ছা, আসক্তি কিছুই থাকে না। তখন কামিনী কাঞ্চন থাকিবে, কিন্তু তাহার প্রতি ইচ্ছা বা আসক্তি না থাকায় ওইগুলি আর বাধার সৃষ্টি করিবে না। এক কথায় ইচ্ছাতীত বা নিষ্কাম হইতে হইবে। যতক্ষণ ইচ্ছার অধীনে থাকিবে ততক্ষণ আসক্তি ও বাধা থাকিবেই। অতএব আত্মকর্মের দ্বারা প্রথমে ইচ্ছা বা কামনার নাশ করো। ইচ্ছার নাশ হইলে আসক্তি শূন্য অবস্থা আসিবে, তখন কামিনী কাঞ্চন এবং সংসার কিছুই বাধা নহে। তাই তিনি জোর দিয়া বলিতেন, খেচুরি কর্ণে সে ইন্দ্রিয় দমন হতা হয়। তিনি বলিতেন, নারী কখনো পুরুষের নিকট বাধা স্বরূপ হইতে পারে না। যদি নারী পুরুষের প্রতি বাধাস্বরূপ হয়, তা হইলে পুরুষরাও নারীর প্রতি বাধা স্বরূপ হইতে বাধ্য। উভয়ই ঈশ্বর সৃষ্ট, ঈশ্বরের সৃষ্টি বজায় রাখিতে হইলে উভয়েরই প্রয়োজন, উভয়েরই আত্মসাধনা করিবার অধিকার আছে। অতএব কেহই কাহার প্রতি বাধাস্বরূপ নহে। ভগবানের বাণীকে লক্ষ্য করো। তিনি বলিয়াছেন, মাং হি পার্থ ব্যপাশ্রিত যে অপি সুপাপ জনয় স্ত্রীয় বৎসস্তথা শূদ্রস্তেপি জান্তি পরমাং গতিম। গীতার নবম অধ্যায় 32 শ্লোক। খাদ্য, বস্ত্র, ঔষধ ইত্যাদি সব কিছুর জন্য অর্থ প্রয়োজন। পরাণ মুখাপেক্ষী না হইয়া স্বোপার্জিত অর্থে জীবিকা নির্বাহ করা উচিত, কিন্তু কোনো প্রকারে অর্থের কীট বা অর্থের দাস হওয়া উচিত নয়।
তোমরা ভাবো অনেক অর্থ রোজগার করাই পুরুষার্থ, তাহা নহে। কতটা তেজস্বী হয়ে আত্মসাধনা করিতে পারিলে তাহাই প্রকৃত পুরুষার্থ। যে মনকে অর্থ রোজগারের দিকে সর্বদা নিয়োজিত রাখো, সেই মনকেই যদি ঈশ্বরের সাধনায় রাখিতে পারো, তাহার চেষ্টা সকলেরই করা উচিত। ঈশ্বর সাধনার জন্য তোমরা সময় পাও না এইরূপ বলিয়া থাকো, তা ঠিক নহে। কিছুটা সময় বাহির করিয়া লইয়া সকলেরই আত্মসাধনা করা উচিত। তাই মরমী সাধক বলিয়াছেন, জব তক জিন্দগি রহেগি ফুরসত नहीं मिलेगी कम से, कुछ समय ऐसा निकालो लगन लगा लो राम से। অর্থাৎ এই জীবন যতক্ষণ আছে, এই দেহ যতক্ষণ আছে, এই শ্বাস যতক্ষণ আছে, ততক্ষণ পর্যন্ত এই কাজ থেকে অর্থাৎ ইন্দ্রিয় কর্ম থেকে মানুষের ছুটি নেই। সুতরাং কিছু সময় তুমি এই আত্মকর্মের জন্যে বের করে নেওয়ার চেষ্টা করো, দেখবে সময় ঠিক বেরিয়ে যাবে। তাই বললেন, সেই সময় বের করে তুমি লগনে লাগালো রামসে, রাম আত্মা রাম, তুমি আত্মা রামের সঙ্গে সংযোগ রক্ষা করে চলো, অর্থাৎ তার সঙ্গে যুক্ত হও, আত্মীয়তা করো, আত্মারামের সহিত যোগসূত্র স্থাপন করো, কুটস্থ তাহাকে ধরিয়া থাকো। বর্তমান চঞ্চল মনের দ্বারা আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ হইতে পারে না, কারণ যতক্ষণ প্রাণ চঞ্চল থাকিবে ততক্ষণ মনও চঞ্চল থাকিবে, যতক্ষণ মন চঞ্চল থাকিবে ততক্ষণ আসক্তিও থাকিবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা, আলস্য, দর্শন, শ্রবণ, ঘৃণা, ঘ্রাণ, চিন্তা, ভাবনা, আসক্তি, প্রেম, ভালোবাসা, অহংভাব, দেহবোধ ইত্যাদি যত প্রকার শারীরিক ও মানসিক বৃত্তি এবং ধর্ম আছে, সবই চঞ্চল প্রাণ হইতে জাত। এক কথায় জীবিত অবস্থার যাহা কিছু লক্ষণ সবই প্রাণের চঞ্চল অবস্থা হইতে উৎপন্ন। জন্মগ্রহণের সাথে সাথে প্রাণ চঞ্চল হয় এবং শ্বাস প্রশ্বাস কার্য চালু হয়। যতক্ষণ প্রাণ চঞ্চল থাকিবে ততক্ষণ শ্বাস প্রশ্বাস চালু থাকিবে, জীব জীবিত থাকিবে। তাই যতক্ষণ প্রাণ চঞ্চল থাকিবে অর্থাৎ শ্বাস প্রশ্বাস চলিবে, ততক্ষণ উপরিউক্ত সকল প্রকার শারীরিক ও মানসিক বৃত্তি ও ধর্মগুলিও থাকিবে। এসবই ইন্দ্রিয় ধর্ম। আবার যতই প্রাণ কর্ম করিবে ততই প্রাণ স্থিরত্বের দিকে অগ্রসর হইবে।
যতই স্থিরত্বের দিকে অগ্রসর হইবে, ততই এই বৃত্তীয় ধর্মগুলি কমিতে থাকিবে। এইভাবে যখন প্রাণ সম্পূর্ণরূপে স্থির হইয়া যাইবে, অর্থাৎ স্পন্দন রহিত হইয়া যাইবে, তখন উহারা কেহই থাকিবে না, কারণ স্থির প্রাণে কোনো বৃত্তি বা দেহবোধ থাকে না। উহাই প্রকৃত ভূত শুদ্ধি। চঞ্চলতার অবসানে পঞ্চভৌতিক এই দেহ তখনই শুদ্ধ হয়, সেই জন্য মৃতের কোনো জাতি থাকে না। আবার উহাই প্রকৃত উপবাস। উপ অর্থাৎ সমীপে, প্রাণ স্থির হইলে আত্মসমীপে বাস করা হয়। খাদ্য ত্যাগ করারূপ উপবাস প্রকৃত উপবাস নহে। আবার তিনি পুরোহিত, কারণ এই দেহরূপ পুরে একমাত্র তিনি বাস করেন এবং তিনি স্থির হইলেই জীবের প্রকৃত স্থিত হিত হিত হয়, অর্থাৎ মঙ্গল হয়। তাই তিনি জীবের হিতকারী পুরোহিত। প্রাণের দুই দিকে দুই পাল্লা, একটি চঞ্চল অপরটি স্থির। একদিক বাড়িলে অপর দিক কমিবে। তাই এক ভক্ত তাহাকে জিজ্ঞাসা করিলেন, এই চঞ্চল মন কি উপায়ে বেশ ভালো থাকে? যোগীরাজ বলিলেন, মনের অস্তিত্ব না থাকিলে। প্রেম, ভক্তি, ভালোবাসা এসবই নির্ভর করে দেহের প্রাণের চঞ্চল অবস্থার অস্তিত্বের উপর। মাতা পুত্রের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, ঈশ্বরের প্রতি ভক্তের ভালোবাসা, এসবের মূলে সেই এক প্রাণ। দেহ দেহকে ভালোবাসে না, প্রাণ প্রাণকে ভালোবাসে। কারণ ভালোবাসার উৎসস্থলই হচ্ছে প্রাণ। প্রাণহীন দেহে প্রেম বা ভালোবাসা নাই। যাহার দ্বারা স্ত্রীকে আলিঙ্গন করো, তাহার দ্বারাই কন্যাকে আলিঙ্গন করো। তাই তোমরা প্রথমে নিজে প্রাণকে ভালোবাসো, তাহার সেবা করো। প্রাণকর্ম করাই তার প্রকৃত সেবা। তাহাকে দেখো, প্রাণকর্ম করিলেই তাকে দেখা যায়। তাহা হইলে বিশ্বপ্রাণকে জানিতে পারিবে। তখন সর্বজীবে যে সর্বভূত সমদর্শন করিবে। যেমন সমুদ্রের যে কোনো এক প্রান্তে দাঁড়াইয়া সমুদ্র দর্শন করিলে সমুদ্রের জ্ঞান হয়, সমস্ত সমুদ্র দেখিবার প্রয়োজন হয় না, তেমনি নিজ দেহস্থ প্রাণকে দেখিলেই মহাপ্রাণকে জানা হয়। যোগীরাজ প্রতিদিনের ন্যায় সেদিনও কৃষ্ণারাম সহ গঙ্গা তীরে রানামহল ঘাটে বৈকালিক ভ্রমণ করিতেছেন। মাঝে মাঝে মাঝিমাল্লারা ছলাৎ ছলাৎ শব্দে কিয়ৎ দূরে দিয়া নৌকা বাহিয়া যাইতেছে। সুউচ্চ বাঁধন ঘাটের উপরে অনতি দূরে কোন দেবালয়ে মিলিত ভক্ত কণ্ঠে শিবস্তোত্র পাঠ হইতেছে। একজন আগন্তুক আসিয়া করজোরে প্রণাম করিয়া যোগীরাজের সহিত আলাপ জমাইল। আগন্তুক বলিল, পূর্বেই আপনার নাম শুনিয়াছি, কিন্তু আপনার সহিত সাক্ষাৎ করিবার মতো সৌভাগ্য এতদিন হয় নাই।
যোগীরাজ মৃদু হাসিয়া কি নাম, কোথায় নিবাস ইত্যাদি মধুর বাক্যে আলাপ করিতে লাগিলেন। ভ্রমণ করিতে করিতে সহসা আগন্তুক বলিল, যদি অভয় দেন একটি কথা জিজ্ঞাসা করিতে পারি? আগন্তুক বিনীতভাবে জিজ্ঞাসা করে, শুনিয়াছি আপনি ঘরে বসিয়া ধ্যান করেন, কিন্তু কোন দেবতার ধ্যান করেন? যোগীরাজ স্মিত হাস্য সহকারে বলিলেন, তাহা তো জানি না। আগন্তুক পুনরায় বলিল, শিব, কৃষ্ণ, কালী, নিশ্চয় এইসব দেবদেবীর কারো না কারো ধ্যান করেন। যোগীরাজ বলিলেন, শিব, কৃষ্ণ, কালী, তুমি, আমি, সকলের মধ্যে যিনি, তাহারই ধ্যান করি। আগন্তুক বিস্মিত হইয়া বলিলেন, আপনার কথা ঠিক বুঝিতে পারিলাম না। প্রত্যুত্তরে যোগীরাজ বলিলেন, আমিও বুঝাইতে পারিব না, তুমিও বুঝিবে না, তুমিও বুঝিবে না। জয় গুরু। সপ্তম পরিচ্ছেদ পাঠ সমাপ্ত হইল। অষ্টম পরিচ্ছেদ পুরাণ পুরুষ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। লীলা প্রসঙ্গ ও উপদেশাবলী। যোগীরাজ প্রদর্শিত ক্রিয়াযোগ সাধন তাহা যাহারা করেন তাহাদের ক্রিয়াবান বা ক্রিয়ান্বিত বলা হয়। তিনি ক্রিয়াবানদের সহিত তাহাদের জীবনের নানা দিক আলোচনা করিয়া বুঝিয়া দিতেন। আহার, নিদ্রা ও মৈথুন বিষয়ে তিনি বলিতেন, সাত্ত্বিক আহারই শ্রেয়। সাত্ত্বিক আহারে শরীর মন ও শান্ত থাকে। যোগকর্ম করিতে হইলে স্বল্প আহারী ও সহজপাচ্য খাদ্য গ্রহণ করা উচিত। অধিক ভোজনে যোগ সাধনায় ব্যাঘাত হয়। অতি গরম, অতি ঠান্ডা, অতি কটু, অতি ঝাল, অতি তেতো, বাসি প্রভৃতি খাদ্য গ্রহণ করা উচিত নয়। পুরা খাদ্য গ্রহণের 3 ঘন্টা পর ক্রিয়াযোগ সাধন করা উচিত। প্রতিদিন 5-6 ঘন্টা নিদ্রা যাওয়া অবশ্যই উচিত। বিবাহিত ব্যক্তিগণের মাসে 2 বার স্ত্রী গমন করা ভালো, তাহাতে মন শান্ত থাকে, সাধনও ভালো হয়। তবে কোনো প্রকারেই যথেচ্ছ জীবনযাপন করা উচিত নহে। কাম আক্রমণ করিলে জোরে 3-4টি প্রাণায়াম করিবে। প্রতিদিন নিয়মিত দাঁতে দাঁত চাপিয়া প্রাণায়াম করা উচিত। বলপূর্বক প্রাণকর্ম করিলে সত্বর প্রাণ স্থির হয়। ইহা তাই তিনি পুনঃ পুনঃ সকলকে স্মরণ করাইয়া দিয়াছেন, কোষকে প্রাণায়াম করনা চাহিয়ে, অর্থাৎ কোষে প্রাণায়াম করা চাই। 49 বায়ুর মধ্যে প্রাণবায়ু প্রধান। প্রাণ কর্মের দ্বারাই মুখ্য প্রাণবায়ু স্থির হইলে অপর সকল বায়ু স্থির হয়, তখন ত্যাগ ও গ্রহণ কিছুই থাকে না। তিনি বলিতেন, ক্রিয়া করিবার দিক, দেশ ও কাল কোনো নিয়ম নেই। এ বিষয়ে বেদান্ত বলিতেছেন, যত্র একাগ্রতা তত্র বিশেষাৎ, অর্থাৎ ক্রিয়া করিবার দিক দেশ কালের কোনো নিয়ম নাই। বেদান্ত চতুর্থ অধ্যায় প্রথম পাদে একাদশ সূত্রেই শ্লোকটি আছে। যাহার যে সময় বা যখন শরীর মন সুস্থ থাকে তখনই ক্রিয়া করা কর্তব্য। একই সময়ে যে ক্রিয়া করিতে হইবে তাহার কোনো বিশেষ প্রয়োজন দেখা যায় না। তবে প্রথম অভ্যাসীর পক্ষে নিয়ম করিয়া করিলে চিত্তের প্রসাদ হয়, কিন্তু ক্রিয়াতে স্থিতি লাভ করিলে কোনো নিয়ম নাই। ক্রিয়া সম্বন্ধীয় গ্রন্থ পড়াও উচিত। কোমর, হৃদয় ও কণ্ঠ এই তিন স্থান উন্নত করিয়া সমান বায়ুর প্রবাহে ক্রিয়া করা কর্তব্য। ইহাতে ব্রহ্মের জ্ঞান হয়। যোগাভ্যাসী অতি প্রত্যুষে স্নান করিবে না, অধিক ভার বহন করিবে না, অধিক দ্রুত চলিবে না, কঠোর উপবাস করিবে না, অধিক রাত্রি জাগরণ করিবে না। এক কথায় এমন কাজ করিবে না যাহাতে শ্বাস প্রশ্বাসের গতি দ্রুত ও লম্বা হয়। মেঘ গর্জনের সময় ক্রিয়া করিবে না। সকালের ক্রিয়াতে রাত্রির পাপ নাশ হয় এবং সন্ধ্যার ক্রিয়াতে দিবার পাপ নাশ হয়। শীত ও বসন্তকালে অধিক ক্রিয়া করিবে। অধিক ক্রিয়া করিলে নেশা হয় এবং মাথার পশ্চাতে শব্দ শোনা যায়, তাহাকেই নাদ ব্রহ্ম বলে। প্রাণায়াম মনুমত্তা উন্মত্তবৎ চরন্তি, জবলোক উপনিষদে এই শ্লোকটি আছে। অধিক প্রাণায়ামের নেশায় বুধ হইয়া ব্রাহ্মস্থিতি লাভ করিয়া অনাসক্তভাবে এই সংসারে বিচরণ করিবে। প্রাণকর্ম করিলেই দেবত্বে প্রতিষ্ঠিত হওয়া যায়। এই ক্রিয়াযোগের পাঁচটি অঙ্গ: তালব্য, প্রাণায়াম, নাভিক্রিয়া, যোনিমুদ্রা ও মহামুদ্রা। এই পাঁচ অঙ্গের সমষ্টি ক্রিয়াযোগ। অবশ্যই এই গুহ্যতম ক্রিয়াযোগ সাধন রহস্য গুরু বক্তব্য গম্য। তালব্য দ্বারা জিহ্বাগ্রন্থি ভেদ হয়, প্রাণায়াম দ্বারা প্রাণ ও অপান বায়ু স্থির হয়, নাভিক্রিয়া দ্বারা সমান বায়ুর সাম্যাবস্থা লাভ করে, যোনিমুদ্রার দ্বারা আত্মসাক্ষাৎকার এবং মহামুদ্রার দ্বারা ব্যান ও উদান বায়ু স্থির হইয়া থাকে। জয় গুরু। এই প্রকারে পঞ্চপ্রাণকে জয় করিয়া যোগী ঊর্ধ্বমার্গে শূন্যতত্ত্বে অবস্থান করিয়া কর্মের অতীত অবস্থায় পৌঁছে আত্মরাজ্যে বিচরণ করিতে সক্ষম হন।
যোগীরাজ উপদেশ দিতেছেন, ভক্তগণ যাহাদের যা জানিবার জিজ্ঞাসা করিতেছেন। একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, কর্মযোগ কাহাকে বলে? যোগীরাজ বলিলেন, যে কর্ম ঈশ্বরের সহিত মিলন ঘটায় তাহাই কর্ম, এবং সেই কর্মের সহিত নিরবচ্ছিন্নভাবে যুক্ত থাকাই কর্মযোগ। অপর সবই অকর্ম। ঈশ্বর কোনো আকাশ হইতে নামিয়া আসা বস্তু নহে, উহা একটি অবস্থা, উহা প্রাণের স্থির অবস্থা। স্থির প্রাণ জীবদেহে চঞ্চলতা প্রাপ্ত হইয়া বুদ্ধি, মন, ইন্দ্রিয় ইত্যাদি রূপ ধারণ করে এবং তাহাতেই মোহিত হইয়া রহিয়াছে। ইহা জীবের আরও আপন স্বরূপ হইতে বিচ্যুত অবস্থা, অর্থাৎ স্থির প্রাণ হইতে চঞ্চল প্রাণে অবতরণ অবস্থা। স্থিরত্বই জীবের প্রকৃত স্বরূপ, চঞ্চলতাই জীবের জীব, স্থিরত্বই শিব। তাই যে কর্ম সেই চঞ্চলতার অবসান ঘটাইয়া পুনরায় স্থিরত্বে পৌঁছাইয়া দেয়, অর্থাৎ জীবত্বের অবলুপ্তি ঘটাইয়া শিবত্ব উন্নীত করে, তাহাকেই কর্মযোগ বলে। কর্ম ছাড়া কিছুই হয় না। যাহা কিছু আমরা পাইতে চাই, দিতে চাই, সব কিছুই কর্মপদবাচ্য। বিনা কর্মে কিছু পাওয়া যাইবে না, অতএব বিনা কর্মে ঈশ্বরকেও পাওয়া যাইবে না, অর্থাৎ স্থিরত্বকে পাওয়া যাইবে না। ঈশ্বরকে পাইতে হইলেও অবশ্যই কিছু কর্ম করিতে হইবে। জাগতিকভাবে আমরা যত প্রকার কর্ম করি, সেই কর্মগুলির মাধ্যমে কি ঈশ্বরকে পাওয়া সম্ভব? তাহা নহে, কারণ সেরকম কর্ম সকলেই কিছু না কিছু করিয়া থাকে। তাহা হইলে তাহারা ঈশ্বরকে পায় না কেন? জপ, ব্রত, উপবাস, সংকীর্তন, সৎকর্ম, তীর্থভ্রমণ, পরোপকার, অতিথি সেবা, জীবে দয়া ইত্যাদি কর্মগুলি সকলেই কিছু না কিছু কম বেশি করিয়া থাকে। তা হইলে তাহারা ঈশ্বরকে পায় না কেন? অতএব এই কর্মগুলির দ্বারা ঈশ্বরকে পাওয়া যাইবে না। ইহাই শাস্ত্রের উপদেশ। কারণ এই কর্মগুলি আত্মসাক্ষাৎকার ঘটাইতে সক্ষম নহে। আত্মসাক্ষাৎকার না হইলে জ্ঞান সুদূর পরাহত, আর জ্ঞান না হইলে আত্মব্রহ্মের সহিত মিলন অসম্ভব। কিন্তু এইগুলি করিলে মনের চিত্ত শুদ্ধি হয়, এইগুলি সাধন পথের সহায়ক। অতএব এইগুলি করণীয়। কর্মফল উৎপন্ন করিবে, উহা কর্মের ধর্ম। কুকর্ম করিলে কুকর্মফল এবং সুকর্ম করিলে সুফল পাইতে হইবে। যে কর্মের যে ফল, যেমন ক্ষুধার নিবৃত্তির জন্য অন্ন গ্রহণপূর্বক কর্ম প্রয়োজন, অন্য প্রকার কর্ম করিলে উহা হইবে না। সেইরূপ আত্মসাক্ষাৎকার লাভ করিতে হইলে আত্মকর্মের প্রয়োজন।
গীতায় শ্রী ভগবান বলিয়াছেন, গহনা কর্মণা গতি, কর্মের গতি অত্যন্ত দুর্বিজ্ঞেয়। সাধারণ মানুষের পক্ষে প্রকৃত কর্ম যাহা করিলে আত্মার সহিত যুক্ত হওয়া যায় তাহা বোঝা খুবই কঠিন। তাই শ্রী ভগবান বলিলেন, কিং কর্ম কিং অকর্মেতি কবয় অপবিমোহিত তত্ত্বে কর্মে প্রবক্ষ্যামি যজকর্তা মুখ্য অশুভাত। অর্থাৎ কি কর্ম কি অকর্ম এই বিষয়ে বিবেকীগণ মোহিত হন। অতএব যাহা জানিলে তুমি অশুভ অর্থাৎ ইন্দ্রিয় কর্মে আসক্তি হইতে মুক্ত হইবে, সেই কর্ম তোমাকে বলিব। কারণ সংন্যাসস্তু মহাবাহ দুঃখম আপতুম অজগত। অর্থাৎ সন্ন্যাস যাহা এবং তাহাও অত্যন্ত ক্লেশসাধ্য, অর্থাৎ দুঃখের সহিত তা লাভ, দুঃখের সহিত লাভ হয় কথার অর্থ হইতেছে যে অত্যন্ত ক্লেশসাধ্য সাধন সাপেক্ষ। কর্মযোগ ব্যতীত সন্ন্যাস লাভ করা যায় না। তাই ভগবান আগে বলেছেন, কর্মণাম অনারম্ভে নৈষ্কর্মম ন আপনতি, কর্ম আরম্ভ না করিলে নৈষ্কর্ম অবস্থা লাভ হয় না। ন কর্মণাম অনারম্ভে পুরুষম নৈষ্কর্মম অশ্নুতি। কর্মের অতীত অবস্থাতেই প্রকৃত ত্যাগ পদবাচ্য। কর্ম তখন কর্ম থাকে না। সেই সন্ন্যাস অর্থাৎ ত্যাগরূপ অবস্থাকে পাইতে হইলে কর্ম করিয়াই তাহা পাইতে হইবে, বিনা কর্মে কিছুই পাওয়া সম্ভব নহে। জয় গুরু। তাই যোগীরাজ 1883 খ্রিস্টাব্দে 19শে জুন লিখিয়াছেন, अब बड़ा मजा से बेकाम होए सोई काम हुआ, यानी कुछ नहीं करना यही काम हुआ, बड़ा आश्चर्य की बात है, इसी में हमेशा गर्व रहना चाहिए। অর্থাৎ এখন আনন্দের সহিত আত্মকর্ম হইল, সেই আত্মকর্মই প্রকৃত কর্ম হইল, অর্থাৎ কিছুই না করা ইহাই এখন আমার কর্ম হইল। বড় আশ্চর্যের কথা যে সেই আত্মকর্মের সবসময় থাকা চাই। অর্থাৎ সাধারণ মানুষ জাগতিক যে সকল কর্মকে কর্ম মনে করে, যোগীগণ তাহাকে অকর্ম মনে করেন, এবং সাধারণ মানুষ অজ্ঞতার দরুন যাহাকে অকর্ম মনে করেন, যোগীগণ তাহাকে কর্ম বলিয়া মনে করেন বা জানেন। সাধারণ মানুষ কি আর পরবস্থায় বা কর্মের অতীত অবস্থা কি তা জানে না, তাই সে স্থির অবস্থা তাহাদের নিকট অকর্ম, কিন্তু যোগীর কাছে তাহাই প্রকৃত কর্ম। যোগীরাজ 25শে জুন 1873 খ্রিস্টাব্দে এ বিষয়ে আরও লিখিয়াছেন, तीन कोना और चार लकीर। तीन कोना यानी तीनों नाड़ी ईड़ा पिंगला सुषुम्ना। चार लकीर यानी क्षिति आप तेज मरुत। यह सबको छोड़ के शून्य में ध्यान लगाना, यही असल काम है। आज तो बिल्कुल ससा गया, बड़ा भारी नेशा हुआ। অর্থাৎ তিন কোনা যার আ এবং চার লকির, অর্থাৎ তিন কোনা অর্থে ইড়া, পিঙ্গলা ও সুষুম্না, এই তিন নারী, এবং চার লকির কথার অর্থ হল ক্ষিতি, অপ, তেজ ও মরু, এই তিনটি নারী এবং চার মহাভূত, এই সকলকে অতিক্রম করিয়া পঞ্চম মহাভূতরূপী মহাশূন্যে, অর্থাৎ শূন্যের ভিতর যে শূন্য, তাহাতে ধ্যান করা, ইহাই আসল কার্য। প্রাণকর্ম করিতে করিতে আজ শ্বাসের গতি সম্পূর্ণরূপে থামিয়া গেল এবং এই প্রকার কুম্ভক অবস্থাপ্রাপ্ত হওয়ায় অত্যন্ত নেশা হইল। এই প্রকার সাধন করিতে করিতে তাহার কি অবস্থা হইল? 23শে আগস্ট 1873 খ্রিস্টাব্দে লিখিয়াছেন, আজ अभय सब कर्म कर्म में, अकर्म जो सोई मेरा কর্ম হয়। কোনো কর্মে আর তাহার ভয় নাই, তাই সকল কর্মেই তাহার অভয় হইয়াছে। কারণ সাধারণ মানুষের নিকট যা অকর্ম, সেই ক্রিয়ার পর অবস্থা, অর্থাৎ কর্মের অতীত অবস্থাই এখন তাহার একমাত্র কর্ম হইল, অর্থাৎ ক্রিয়ার পরবস্থায় তিনি সর্বদা অবস্থান করিতে লাগিলেন। শ্রী ভগবানও তাই বলিয়াছেন, কর্মণ্য কর্ম য পশ্যেদ অকর্মণি চ কর্ম য সবুদ্ধিমান মনুষ্যেষু সযুক্ত কৃতস্ন কর্মকৃত। যিনি কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখেন, জনগণের মধ্যে তিনিই বুদ্ধিমান এবং সর্বকর্মকারী হইলেও তিনি ব্রহ্মে সংলগ্ন বা যুক্ত। অর্থাৎ ফলাকাঙ্ক্ষাযুক্ত যে সকল জাগতিক কর্ম, সেই কর্মকে যিনি অকর্ম বলিয়া দেখেন এবং ফলাকাঙ্ক্ষা রহিত যে নিষ্কাম প্রাণকর্ম, তাহা বাহ্য দৃষ্টিতে সাধারণের নিকট অকর্ম বলিয়া মনে হইলেও সেই অকর্মরূপ নিষ্কাম প্রাণকর্মকে যিনি কর্ম বলিয়া দেখেন, তিনিই মনুষ্যগণের মধ্যে বুদ্ধিমান। তিনি সকল কর্ম করিয়াও ওই নিষ্কাম প্রাণ কর্মের অতীত অবস্থারূপ স্থির ব্রহ্মে সদা যুক্ত হইয়া থাকেন। তখন তিনি ওই প্রাণ কর্মের দ্বারা যুক্ত বুদ্ধিশালী হইয়া সদা ব্রহ্মে যুক্ত থাকিয়া অনাসক্তভাবে সকল কর্ম করিয়া থাকেন।
তখন তাহার সমস্ত আসক্তি চলিয়া যায়। অর্থাৎ যখন নাসাপথে প্রাণের আগম নিগমরূপ কর্মের স্থিতি অবস্থা প্রাপ্ত হইয়া কর্মের অতীত অবস্থায় প্রাণের স্থিতি হয়, তখনই প্রকৃত কর্মত্যাগ রূপ অবস্থা হয়। উহাই প্রকৃত সন্ন্যাস। তাই যোগীরাজ 1873 খ্রিস্টাব্দে 19শে জুন লিখিয়াছেন, হাওয়া ऐसा ऊपर चढ़ा कि बड़ा जोर से उठाने के लिए आप बड़ा मजा से बेकाम हुए, सोई काम हुआ, यानी कुछ नहीं करना यही काम हुआ। बड़ा आश्चर्य की बातें, इसी में हमेशा गर्भ रहना चाहिए। অর্থাৎ প্রাণবায়ু এমনভাবে উপরে উঠিয়া গেল যে মনে হইল শরীরকে জোর করিয়া উপরে উঠাইয়া দিবে। এখন বড়ই আনন্দের সহিত অকর্ম হইল এবং কর্মহীন হইলাম, এবং সেই কর্মহীন অবস্থায় থাকাই এখন আমার কাজ, অর্থাৎ কিছু না করাই এখন আমার কাজ। বড়ই আশ্চর্যের কথা যে ওই বেকাম অবস্থায় সর্বদা থাকা চাই, অর্থাৎ ইহাই ক্রিয়ার পরঅবস্থা। এই পরঅবস্থায় সর্বদা থাকা চাই। বেকাম অর্থাৎ কর্মহীন অবস্থা, নৈষ্কর্ম অবস্থা, এই অবস্থায় সর্বদা লেগে থাকা চাই। জয় গুরু, জয় গুরু, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।